যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলেছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আজকে রোজ বৃহস্পতিবার। আজকে বহুত ধরনের কবুতর উঠছে এই জায়গা, দেশি, ফেন্সি, পাকিস্তানি, দেশ বাংলা যা আছে সব একটু জানানোর চেষ্টা করবো কী দামে বাজার চলেছে আজকে। অবশ্যই দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যদি চেনা মানুষ পাই। তো চলেন শুরু করা হোক। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা যারা খামারে প্রতিবেদন ভিডিও করবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই ফলো সাবস্ক্রাইব পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন দেখি শুরু করি, কী কী আছে একটু দাম জানানোর চেষ্টা করি। পাশে কিছু সর্বোত্তম কবুতর আছে, কিছু হুমার কবুতর আছে। হুমারই তো সবই না ভাই, রেসার।
রেসার ভাই
এটা হচ্ছে লাল বর্ডার, এটা হচ্ছে সবজি। দেখি কোনটাকে ধরবা ভাই, ধরো। হ্যাঁ, ক্যামেরা চকচকা হচ্ছে না চাচা, দেখেন তো। এই যে এই মুড়া থেকে দেখেন, এই দেখেন একবারে চকচকা।
দুটা জোড়া ভাই।
এই যে নর, এটা মাদি, জোড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ জোড়া।
বেচলে তো না, বেচলে ঘুরে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, বেচলে ঘুরে দিয়ে গেছে। এখন চাচ্ছ ক টাকা তাই কও?
দাম পনেরোশো যাচ্ছি ভাই, তেরোশো হলে বিক্রি।
দাম ওটাই, বেচা ওটাই, নিলে ওটা না নিলে ওটা।
হ্যাঁ হ্যাঁ নিলে ওটা না।
এই যে নর, এই যে মাদি, তেরোশো টাকা কি পনেরোশো টাকা চাচ্ছ, তেরোশোর মধ্যে বিক্রি, না হলে বাদ নিয়ে যাবা এই তো। আর এই যে এই মুড়ে কি খবর আছে?
এই দুটা এই দুটা মাদি
দুটাই মাদি না? ধরো তো সবজি, দুটা নর নাই, দুটাই মাদি না?
সবজি দুটা মাদি ভাই।
এই যে এটাও মাদি, সব বাচ্চা করছে মনে হয় না?
হ্যাঁ বাচ্চা করছে দেখেন
বাচ্চা করছে তো, সবই বাচ্চা করছে গো। এই একটা নিলে কত, দুটো নিলে কত?
ভাই, এরা একটা নিলে মনে করেন যে ছয়শো পড়বে, আর দুটা নিলে বারোশো টাকা পড়বে।
আর দুটো নিলে বারোশো, দুটো নিলে কম নাই।
না কম নাই,
এটা কি চাওয়া দাম না এটাই বেচা দাম?
না এটাই বেচা দাম।
হলেও এটা, না হলেও এটা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তাহলে মোটামুটি দুটো মাদি বারোশো, আর এই জোড়াটা পনেরোশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আর এক জোড়া তো বিক্রি হচ্ছে না, ওই দামে তো বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখি একটু সামনে দিকে যাই কি কি আছে একটু দেখাই। আচ্ছা যে পাশে কিছু কবুতর আছে, কিছু মুক্কি কবুতর আছে। আমাদের এক ভাইয়ের কবুতর আর এক ভাই ধরছে, যাই হোক। এটা জোড়াশয় না ভাই? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এলা না খাওয়াও নেই মনে হয় সকালবেলা। কি খবর, কি দাম কি
এগারোশো টাকা জোড়া।
কয়ে দিছে না? এটা ফিক্সড এগারোশো টাকা জোড়া। যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ঠিক আছে, কবুতর বডি ঠিক আছে, ঠিকই আছে মোটামুটি।
হ্যাঁ বলে ঠিক আছে।
দেখেন এগারোশো টাকা জোড়া, চার পাঁচটা নিলে তো কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা। দেখি এটার সাথে আরেকটা জোড়া আছে, ওই জোড়াটা দেখি। দেখো ভাই উড়ে যান যায় না। এই যে এই জোড়াটা ধরো, এটার সাথে যে এটা জোড়া, এই যে। আচ্ছা যে এই পাশে আরেক জোড়া আছে, এটাও তো মোটামুটি ভালো। এটা একটু অর্থে ভালো। এটা কত করে দিছে?
এটা হাজার টাকা।
হাজার টাকা হলে দিবি?
হ্যাঁ এক হ্যাঁ
এটাও এগারোশোই তো আছে। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা মোটামুটি এগারোশো আছে, হাজার খানিকের মধ্যে দিতে পারে। এরপর দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে দেখি আর এক পিস আছে,
এক পিস মাদি লয়,
নর নর নর
মাদি মাদি
মাদি।
মাদি দেখে বোঝা যাচ্ছে মনে হচ্ছে নর, এটা আবার কালো। এটা কত ভাই? ছয়শো, ছয়শো টাকা। হাই ফাই উঠে গেছে ভয়তে। এই যে মোটামুটি দেখেন কালো মুখির মাদি ছয়শো টাকা চাও তো, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, বেচা কেনা করো ইনশাল্লাহ, কি হয় দেখা যাক। দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখাই। এই পাশে কিছু কবুতর আছে, মুখী কবুতর। হুজুর আসসালামু আলাইকুম, ভালোই আছে না? কি আনছেন? অ্যালমন্ড আর হচ্ছে চকলেট। এটা তো না রে এরকমই না শুরুর থেকেই। কি রকম এটা জোড়া? আমারটা নর না ওই হাতেরটা নর? দুটাই বাইরে। তো দুই বাইরে কত চাওয়া দাম না?
নয়শো টাকা চাওয়া দাম, আটশো হলে বিক্রি আছে।
বেচা কেনা তো আছে, নিচে আছে ইনশাল্লাহ। আটশো হলে বিক্রি হয়ে যাবে। এটা এটাও মাদি, এটা হচ্ছে মাদি, দুই মাদি নয়শো টাকা চাচ্ছে, সাড়ে চারশো টাকা পিস, সাতশো আটশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে দেখি ভাই বাচ্চা আছে কয়েক জোড়া। এই যে অ্যালমন্ডের বাচ্চাটা ধরো তো।
এই না
হ্যাঁ হ্যাঁ, অ্যালমন্ডই তো ব্যান কয় না, না কি কয়? এক অ্যালমন্ড মুখী করে কয় না, নাম জানা নাই। যাই হোক অ্যালমন্ড মুখী করেই কয়।
ক টাকা দাম
এই যে এই পাশে এক জোড়া আছে, এগুলো তো বুড়ানি না? এগুলো কত?
লয়ালি লয়ালি সাতশো টাকা চাওয়া দাম, সাতশো, সাড়ে ছয়শো, ছয়শো হলে বিক্রি আছে।
সাতশো টাকা কি চাওয়া দাম? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তাই না? ছয়শো সাড়ে ছয়শোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এক পিস বাচ্চা আছে, বাচ্চাটা দেখি ধরো তো। বাচ্চা তো এক আসু বাচ্চা একদম, উড়ে যাবে নাকি আবার? বাচ্চাটা কয় টাকা?
দেড়শো টাকা,
হ্যাঁ দুইশো টাকা খালি, দুইশো টাকা দাম। দেখেন একবারে মুক্কির বাচ্চা দুইশো টাকা, কম বেশি আছে তো? আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন মোটামুটি আছে, হবে না।
চারশো হলে বিক্রি আছে।
যাই হোক আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখাই হুজুরের কাছে। এটাই এই কটাই আসছিল, একটু আমরা সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ হুজুর। হ্যাঁ একটু দেখি আমরা সামনের দিকে আরো কবুতর উঠছে একটু দেখাই। আচ্ছা যে এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাইয়ের কবুতর আছে, আর এক ভাইকে ধরালাম আর কি। গুরু সালামু আলাইকুম, কি খবর?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
তাহলে আজকে খাঁচাটা পাচ্ছে না, ভালো খাঁচা পাচ্ছেন?
ভালো কথা।
আচ্ছা এই জায়গাতে এক জোড়া ঘিয়েছিল কবুতর, এটা হচ্ছিল নর, এটা হচ্ছিল মাদি। এ গুরু এটা কত? এটা গুরু ছয়শো, ছয়শো টাকা চাওয়া দাম, নাইলে একদম ফিক্সড বেচার দাম। এলে এক ভাই ব্যবসা করে, যাই হোক হাটের ভিতরে ব্যবসা করে। এটা হচ্ছিল নর, এটা হচ্ছিল মাদি, ছশো টাকা হলে বিক্রি করবে। এরপরেও আসলে কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। গুরু লাল চুলিটা ধরেন, ওই যে লাল কালারটা, এটা আর এটা, এটা এক জোড়া। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে। গুরু এটা কি বুঝিচ্ছেন এটা ধরে?
এটা ভালো
সবই তো ভালো, কোনোটা তো খারাপ কর না। খারাপটাও ভালো, ভালোটাও ভালো, না এটা ভালো, আসলেই ভালো।
না, আসলে ভালো।
কয় টাকা কয় দিচ্ছে এটা?
এটা ছয়শো।
ছয়শো ফিক্সড না কম হবে? কিছু নিলে কম হবে, এই জায়গাত কিছু দাম দরের সুযোগ আছে। চাওয়া দাম ছয়শো টাকা, হয়তো পাঁচশোর নিচে বিক্রি হবে বা পাঁচশোর মধ্যেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। যদি কারো লাগে তারপরে এটা আসলে নিতে পারবে। এটা নর, এটা মাদি, এটা মোটামুটি ছয়শো টাকা চাওয়া। এক জোড়া জাক ধরেন গরু আছে, এই যে এই যে এই যে। আচ্ছা এই পাশে এটা আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগুলো কত করে আছে?
আটশো।
আটশো হবি নি? এ গুরু হবি? ফুসফুস করে পঞ্চাশ ষাট টাকা কমে। আসলে আটশো টাকা চাওয়া দাম, এগুলো পাঁচ ছয়শোর মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। যে নর, এই যে মাদি, আটশো টাকা চাচ্ছে, কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এক জোড়া ইয়া আছে পারে, এই যে ফটকা, এগুলো অবশ্য একটু ডিস্টার্ব আছে, যাই হোক এই কটাই থাক, আর ভালো কবুতর এটি দেখিচ্ছি না, যা আছে এই কটা। এই পাশে কি আছে দেখি, এগুলো আপনার। আচ্ছা যে এই পাশে আছে, এটা হচ্ছে এই ভাইয়ের, এটাও ধরলো গুরু। এটা কত ভাই?
সাড়ে চারশো টাকা ভাই,
চাওয়া না একদম ফিক্সড।
ফিক্সড ভাই।
এ গুরু ল্যান, এটা ল্যান, আপনি বলে এক জোড়া কবুতর নেবেন না লিছেন?
হ্যাঁ হ্যাঁ
লেওয়া হয়ে গেছে সাড়ে চারশো টাকা দেখেন ফিক্সড, কিছু কম বেশি হবে, যতই ফিক্সড হোক দাম দরের সুযোগ আছে। আরেক জোড়া আছে যে এই যে নর ডাকিচ্ছে এটা। আচ্ছা যে এই পাশে এটা আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি না? এটা কত ভাই? এটা কত চাচ্ছিলা?
এটা সাড়ে পাঁচশো টাকা ভাই,
সাড়ে পাঁচশো। এটা আবার দাম বেশি একটু না? ওটা ভালো না?
বেশি ওই পাঁচশো টাকা হলে বিক্রি।
পাঁচশো হলে বিক্রি হবে, নিচে হলেও বিক্রি আছে কিছুক্ষণ পরে। যাই হোক পাঁচশো হলে বিক্রি হবে, এরপরেও দাম দরের কিছু সুযোগ আছে। আর বাদ বাকি তো একই রেঞ্জেরই নাকি? এগুলো সবই একই রেঞ্জের, একই কোয়ালিটি কবুতর, আর না ধরি তো মোটামুটি আরও কিছু কবুতর আছে সামনে, একটু দেখানোর চেষ্টা করি কি কি আছে একটু দেখাই, আমরা একটু সামনের দিকে আগাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ এই পাশে কিছু কবুতর আছে। আসসালামু আলাইকুম। দেখি ভাই তাকান তো দেখি, আপনি এখানে দেখি তো খবর কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই বল। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন আপনি?
জি ধরেন।
আমি এটা ধরি, হ্যাঁ আপনি এটা ধরেন। এই যা থাক আমার হাতে থাক। এটা কি এক জোড়া সিরাজি?
হ্যাঁ সিরাজি।
কয় টাকা চাচ্ছিলেন?
এই দাম চাইছিলাম বারোশো টাকা ভাই।
দাম করলো তো আটশো, তো হয় না?
হ্যাঁ না ভাই, ওই দামে
কতদূর যাওয়া লাগবে আরো?
নিলে এগারোশো টাকা লাগবে ভাই।
এগারোশো তো চালেনি, নিচে নাই, কমে হবে না।
না কমে হবে না ভাই।
না এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
বারোশো টাকা চাচ্ছি, এগারোশোর মধ্যে বিক্রি। হাজারের নিচে বেচবেন না, হাজারের উপরে থাকা লাগবে।
না
আচ্ছা আটশো পর্যন্ত দাম করছে, দেয়নি, যাই হোক হাজারের উপরে থাকা লাগবে। এরপরেও আসলে দুই চারটা কম বেশি হবে নাকি নাকি? আর এটা কি? এটা তো আসছে বড়।
ওটা ওটা
আচ্ছা যে এই পাশে এটা আছে, এটা ব্যান কুকুর ধরছে না, এটা কি নর না?
হ্যাঁ এটা না,
এটা কি ঘটনা? এটা বেন্টে বেচবেন। এই যে আমি ধরলাম, আপনার হাতে তো না ডিস্টার্ব করছে। তাহলে এটা কত?
এটা নিলে সাড়ে পাঁচশো ছয়শো টাকা হলে নিতে হবে না ভাই।
নিচে কত? নিচে নাই, মানে দাম দর করার সুযোগ আছে তো, এটা শুনতে চাচ্ছে, ওটাই করছি, দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাড়ে পাঁচশো টাকা চাচ্ছে, কিছু তো কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এই তিনটাই তো না ভাই?
হ্যাঁ তিনটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর যেটা দাম করলো ওটা তো হবে না, না একটু উপরে যাওয়া লাগবে।
না ভাই ওই দাম। হ্যাঁ
যাই হোক আমরা একটু দেখি সামনের দিকে আগে আরো কবুতর আছে, একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাইয়া, দেখি একটু সামনের দিকে যাই।
ইনশাল্লাহ।
এই পাশে কিছু কবুতর আছে, কিছু লাল চুল্লি আছে, হুমার আছে, শাটিন দেখিচ্ছে এক পিস মনে হয় যায়, সেটা পান কুটি গেল। শাটিন না ওটা ভাই, শাটিনই তো, সাদা শাটিন। যাই হোক, এটা কি ধরছো? এটা কি জোড়া?
জোড়া।
এটাই জোড়া। নর কোনটা?
এটা
এই যে এটা হচ্ছিল নর, এটা হচ্ছিল মাদি। এ জোড়া কত কয় দিছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া। দেখি না একসাথে করো। হ্যাঁ জোড়া চাওয়া দাম তো, বেচা কেনা তো কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই, যদি কেউ লাই কম বেশি হবে। ছয়শো টাকা জোড়া, এটা চাওয়া দাম। দেখি তারপর দেখে লাল চুল্লি ধরো তো ভাই, এই যে লাল চুল্লি, ওটার সাথে মনে হয় যে ওটার মনে হয় সম্ভবত জোড়া। আচ্ছা যে এই পাশে আছে এক জোড়া একবারে লাল চুল্লি, দুটাই হচ্ছে নর, বড় বড় নর, দুটাই নর। আমার হাতে তো একটা, এই হাতে তো একটা। এগুলো কত করে আছে গো?
চারশো টাকা পিস,
চারশো টাকা পিস। এই যে এক পিস, এই যে এক পিস, তিনশো টাকা পিস বিক্রি করবি, ছয়শো টাকা জোড়া একদম বিক্রি।
তিনশো টাকা পিস,
এরপরে আসলে দুই চার টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঢুকাও ভাই, এটা ঢুকাও। তারপরে যে এক জোড়া হুমার আছে একটা, হুমারটা ধরো ভাই, এই যে। আচ্ছা যে পাশে একটা আছে সবজি হুমার, এটা তো মাদি না ভাই?
হুম সাতশো টাকা।
মাদিটা কত ভাই এটা দিবি নে?
না ছয়শো
ছয়শো টাকা চাওয়া দাম তো না?
চাওয়া সাতশো, বেচা ছয়শো।
ও বেচা ছয়শো, চাওয়া সাতশো। এটা কি ফিক্সড না ভাই কম আছে?
নাইলে আর কম নাই ভাই, ছয়শো।
কম না, যা হলো হলো, না হলো না হলো নাকি? আর একটা লাস্ট আছে যে এটা ধরে, এটা ধরেন, এটাই ধরেন, এটাই ধরেন না, যে শাটিন, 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 এটা মাদি না?
মদন মাল গুলে কেনেন।
হুম নর সাদা শাড়ি,
না নর? এটা কি শাটিন? সাদা না সাদা হয়ে গেছে?
সাদা সাদা
সাদাই। এটা কত ভাই বেচা?
ছয়শো টাকা বেচায়।
একবারে ছয়শো টাকা বেচা, কম বেশি হবে ভাই। আরেকটা আছে নাকি ওই যে, এই যে, এই যে, এটার সাথে, এটার সাথে ওই যে, হ্যাঁ এই যে এটা আছে হলুদ বোম্বাই নর, এটা তো একই এলে দাম, সেম দামই, চারশো টাকা সাড়ে চারশো টাকা বিক্রি আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
নর চারশো টাকা, চারশো টাকা।
যাই হোক আর না দেখায়, আর সব মোটামুটি যা আছে একই কোয়ালিটির, বাইরে বিক্রি করবি বিক্রি করুক ইনশাল্লাহ। আমরা সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাই। ভাই প্ল্যান। আচ্ছা এই পাশে কিছু কবুতর আছে, এক ভাইয়ের কবুতর আর এক ভাই দিয়ে ধরে, আজকে খালি সব আরেক ভাই দিয়ে ধরান। এক ভাইয়ের কবুতর যার কবুতর তাই ধরে না। প্রথমে আছে মুখি, এগুলো মোটামুটি সবই বেনটা না?
হুম কি জোড়া?
আচ্ছা এই যে এই জায়গাতে আছে এক জোড়া মুখি, এটা তো জোড়া।
হ্যাঁ জোড়া
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কত কি এটা ভাই কত
সাড়ে বারোশো টাকা দাম চাওয়া,
চাওয়া দাম? বেচা কেনা কত কয় দিছে?
বেচা কিনা ওই বারোশো সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো বারোশো কয় দিছে না?
হুম
তার মধ্যে কম বেশি হবে। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সাড়ে বারোশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই, দাম দরের সুযোগ আছে। তারপরে দেখি ভাই ওই সাদাগুলো ধরো, ওই যে এক জোড়া আছে, এই যে এক জোড়া জোড়া, এই যে এই যে দুই গররা, হ্যাঁ রাসগোল্লা, রাসগোল্লা, ওই যে মাদি, ওই যে ওটাই মনে হয়, হ্যাঁ ওটাই, হ্যাঁ ওটাই নর, এটা মানে দুটাই মাদি।
দুটাই মেয়ে।
ধরো ভাই রাসগোল্লাটা ধরো তো, সারে দিছো আবার ধরো ধরো, ওই যে ওই যে ওটা, ওটা আর এই যে এটা, হ্যাঁ দুটাই তো মাদি না?
হ্যাঁ জোড়াই মেয়ে।
দুটাই মাদি, দুটাই মাদি কেন? এটাও মাদি, এটাও মাদি। এগুলো কত করে চায়া দিছে ভাই? কয়া দিছে কত?
দুই জোড়া, এক জোড়া নিলে সাতশো টাকা।
তিন সাড়ে তিনশো টাকা পিস। এই যে এটা একটা পিস মাদি, এই এক পিস মাদি, দুই জোড়া যদি এক জোড়া যদি একবারে নেয় সাড়ে সাত সাতশো টাকা, আর একটা নিলে সাড়ে তিনশোয়, কম সম না, এটা একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ। রসগোল্লা। হ্যাঁ। হ্যাঁ।
দেখেন এটা মাদি, এটা মাদি, সাতশো টাকা একদম বিক্রি। তারপরে ভাই দেখি আর কি কি আছে একটু দেখাও তো ভাই। আরও আছে ভাই, একটু আনা জোড়া জোড়া করে দেখালে সবই মোটামুটি বেনটা কবুতরই বেশিরভাগ।
এটা নর, ছয়শো টাকা দাম।
এই যে এটা নর, হুমারের নর, ছয়শো।
আমার নর
চাওয়া দাম না বেচা দাম?
বেচা দাম।
একবারে বেচা দাম না, কিছু তো কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই, দাম দরের সুযোগ আছে, কোনো প্যারা নাই। তারপরে দেখি ভাই আর কি আছে। যে এটা সবজির একটা জোড়া আছে ভাই, এই পাশে এক জোড়া আছে, বাংলা না?
হ্যাঁ, বাংলা।
বাংলা বাংলা যাক, এগুলা কত করে জোড়া চলেছে আজকে?
সাড়ে পাঁচশো চাওয়া, পাঁচশো বিক্রি, পাঁচশো এরকমই মারা বিক্রি।
বেশি হয়ে গেল না এগুলা? কয়ে দিচ্ছে তাই না?
হ্যাঁ,
কম বেশি তো হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। মানে দাম সাড়ে চারশো হলেও বিক্রি হবে, দাম দরের সুযোগ আছে, এটাই হচ্ছে বাংলা হিসাব।
সাড়ে সাতশো হলে বিক্রি হবে, সাড়ে সাতশো।
তারপরে ভাই দেখি যে ইয়ে আছে আরো ভাই, এই যে এক জোড়া আছে, এই যে এক জোড়া লালটি, হ্যাঁ ওটা জোড়া নাই মনে হয়, ওই যে এটা নর, নরমাদি করেই দে, এই যে হ্যাঁ নরমাদি কয়ে দিছে আমাকে।
এটা জোড়া কোনটা সাথে? এটা এটা দেবো।
না না ওটা নাই, যে এটা হ্যাঁ এটার সাথে এটাই কিনছে, কিন্তু জোড়া বাড়ায়নি, মানে জোড়া কয়ে কিনছিল বলে আমাকে তো তাই কয়ে দিল। এটার দাম কত কয়ে দিছে?
এটার দাম হচ্ছে সাতশো টাকা জোড়া।
কয়ে দিছে সাতশো।
হ্যাঁ, ওই পঞ্চাশ দশ পঞ্চাশ টাকা কম হবে।
বেচা কেনা কত কয়ে দিছে কিছু কছে? পঞ্চাশ ষাট টাকা কম বেশি হবে। এটা আসলে আমাকে কয়ে দিল যে এটা জোড়া কিনছে, কিন্তু জোড়ালে এটা কিন্তু ব্যবসায়ীর খাঁচা, কিন্তু মোটামুটি এই দামে যেগুলো কিনছে সেগুলোই দেখানোর চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা মনে হয় জোড়া না, এটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া হবে। এই যে নর, এই যে হচ্ছে মাদি, এই জোড়াটা কত কয়ে দিছে ভাই?
ছয়শো টাকা ঠিক।
ফিক্সড ছয়শো টাকা একদম কয়ে দিছে, কিছু কম বেশি হবে যতই ফিক্সড কোক, মানে দাম দরে কিছু না কিছু সুযোগ আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। আর কি কবুতর আছে ভাইয়ের ভিতর? সিরাজি মানে একটা আছে মনে হয় মাদি, ওই যে সিরাজি বেন্টা মাদি, এই মাদিটা কত
হ্যাঁ, সেটা দিবেন। হ্যাঁ, একদম সাড়ে ছয়শো টাকা।
কয়ে দিছে না কম বেশি করবে কিছু?
হ্যাঁ, একটু আলে ভিডিও দেখে আলে একটু কম বেশি হবে।
কিছু দুই চার টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। হচ্ছে কি এগুলা একজনে কবুতর, যার কবুতর তাই ফেস তুলবে না, যার জন্য আরেকজনে দিয়ে করা, তো মোটামুটি এই তো। আর তো না, আর যেগুলা আছে যে রেঞ্জে ক্রস বাংলা যেগুলো রেঞ্জে বিক্রি হয় এগুলো, তো এই খাঁচাতে করায় আসলে দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাই হ্যাঁ সময় দেওয়ার জন্য। একটু দেখি সামনের দিকে যাই। তো মোটামুটি এই ছিল আজকে ভিডিও। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায় জানাই। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। যদি কারো খামারের প্রতিবেদন ভিডিও করা লাগে বা দোকানের ভিডিও করতে হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর চ্যানেলটা ফলো, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। তো আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।